নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, astro target ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। আগামীকাল শনিবার, প্রত্যেকেই এখনই জয় শনি মহারাজ জয় লিখে ফেলুন। আর আগামীকালই এই তিনটি রাশির বিরাট অর্থ লাভ হতে চলেছে। অর্থাৎ আগামীকাল শনি মহারাজের কৃপায় এই তিন রাশি কোটিপতি হতে চলেছে। কোন সেই সৌভাগ্যশালী তিনটি রাশি তা জানতে চাইলে ভিডিওটি কমপ্লিটলি দেখুন। দেখুন, আমি বারবার আপনাদেরকে একটি কথা বলি, শুধুমাত্র ভিডিও দেখলেই হবে না, আগে দেখতে হবে আপনার নিজস্ব জন্মছকে রাহু গ্রহ, হ্যাঁ ঠিকই শুনেছেন, রাহু গ্রহের স্থিতি শুভ রয়েছে না অশুভ রয়েছে। এই রাহু গ্রহ আমাদের আকস্মিক অর্থ দিয়ে থাকে। আমি বারবার বলি যে আগে আপনারা নিজস্ব জন্মছকটি বিচার বিশ্লেষণ করে তারপর টিকিট কাটুন। অনেকের ক্ষেত্রে 1-2 নাম্বারের জন্য মিস হয়ে যাচ্ছে বড় বড় প্রাইজ, তারা রাহু রক্ষা কবচ ধারণ করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, আগামীকাল শনিবার দিন বিরাট অর্থলাভ যে তিনটি রাশির হতে চলেছে সেই তিন রাশির নাম আমি তো অবশ্যই বলবো, কিন্তু তার আগে আগামীকাল রাহুকাল কখন রয়েছে জানেন কি? আসুন জেনে নেওয়া যাক। এই যে রাহুকাল সময়টা বলছি, এটি দিনের একটি সময় 1.5 ঘন্টা, প্রতিদিনই বিভিন্ন সময় 1.5 ঘন্টা করে টাইম ফ্রেমে এই রাহুকালটি চলে। আর এই টাইমটিতে কোনো টিকিট কাটা বলুন বা কোনো শুভ কাজ বলুন, কিছুই কিন্তু করা যায় না। আগামীকাল শনিবার দিন রাহুকাল শুরু হচ্ছে সকাল 8টা 45 মিনিটে এবং শেষ হবে সকাল 10টা 7 মিনিটে। অর্থাৎ সকাল 8টা 45 মিনিট থেকে সকাল 10টা 8 মিনিটের মধ্যে কোনো শুভ কাজ, টিকিট কাটা বা যে কোনো ধরনের শুভ কাজ যেগুলো, সেগুলো কিন্তু করা যাবে না। এই টাইমটিকে বাদ দিয়ে আপনারা ব্যবহার করতে পারেন। আগামীকাল শনিবার দিন যে কোনো সূত্র থেকে এই তিন রাশি বিরাট অর্থ লাভ কিন্তু করতে চলেছে। যে কোনো সূত্র থেকে হতে পারে, আপনার বিজনেস ক্ষেত্র থেকে হতে পারে, নতুন অর্ডারও আসতে পারে বা আকস্মিকভাবে অর্থপ্রাপ্তিও করতে পারেন। তো কোন সেই তিনটি রাশি, সেই রাশিগুলির নাম আমি একে একে এবার আপনাদেরকে বলতে চলেছি। যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো যে রাশি আগামীকাল শনিবার দিন বিরাট অর্থলাভ হতে চলেছে সেটি হচ্ছে মকর রাশি। ইয়েস, আপনি মকর রাশির জাতক ও জাতিকা হলে আগামীকাল শনিবার দিন বিরাট অর্থ লাভের মুখোমুখি আপনারা হতে চলেছেন। আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বারটি বলবো সেটি হচ্ছে 8। খেয়াল রাখবেন, এই যে টার্গেট নাম্বারটি বললাম এটি ইন জেনারেল টার্গেট নাম্বার, অর্থাৎ প্রত্যেক মকর রাশির জাতক ও জাতিকার জন্যই প্রযোজ্য। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল শনিবার দিন বিরাট অর্থলাভ হতে চলেছে সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আপনি যদি বৃশ্চিক রাশির জাতক ও জাতিকা হন তাহলে আগামীকাল শনিবার দিন বিরাট অর্থলাভ আপনাদের ক্ষেত্রেও হতে চলেছে। আগামীকালের বৃশ্চিক রাশির জাতক ও জাতিকার ইন জেনারেল টার্গেট নাম্বার হলো 9। খেয়াল রাখবেন, এই যে টার্গেট নাম্বারটি বললাম এটি ইন জেনারেল, অর্থাৎ প্রত্যেক বৃশ্চিক রাশির জাতক ও জাতিকার জন্যই প্রযোজ্য। এর পরবর্তী সর্বশেষ 3 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল শনিবার দিন বিরাট অর্থলাভ হতে চলেছে সেটি হচ্ছে কুম্ভ রাশি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আপনি যদি কুম্ভ রাশির জাতক ও জাতিকা হন তাহলে আগামীকাল আপনারাও হতে পারেন মহাকোটিপতি, অর্থাৎ বিরাট অর্থলাভ আপনাদেরও কিন্তু হতে পারে। তবে প্রত্যেক কুম্ভ রাশির জাতক ও জাতিকার জীবনে যে মহাপ্রাপ্তি বা বিরাট অর্থলাভ হবে তা কিন্তু ভাববেন না। দেখতে হবে আপনার নিজস্ব ন্যাকাল চার্টে রাহু গ্রহের স্থিতি কেমন রয়েছে। আগামীকালের কুম্ভ রাশির জাতক ও জাতিকার ইন জেনারেল টার্গেট নাম্বার হলো 4। খেয়াল রাখবেন, এই যে টার্গেট নাম্বারটি বললাম এটি ইন জেনারেল, অর্থাৎ প্রত্যেক কুম্ভ রাশির জাতক ও জাতিকার জন্যই প্রযোজ্য। তো এই ছিল আগামীকাল শনিবারের তিনটি সৌভাগ্যশালী রাশি, যে রাশিগুলি বিরাট অর্থলাভ হতে চলেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।